জিন্দেগির মধ্যে দুইটা জিনিস আপনাদের মনে রাখবেন, সফলতার চাবিকাঠি। যদি আপনি সফল হতে চান, দুইটা জিনিস জীবনে হাতছাড়া করবেন না। একটা হচ্ছে সততা। কি জিনিস? সততা। আরেকটা হচ্ছে কৃতজ্ঞতা। যারা কৃতজ্ঞ হয় তারা ক্ষমাশীল হয়। মানুষকে ক্ষমা করতে শিখবেন। সব জায়গার মধ্যে, বেটা একটু সরে, সব জায়গার মধ্যে রিয়াকশন দেখাবেন না, রিয়াকশন দেখাবেন না। কেন? মনে রাখবেন, আমার আল্লাহ ক্ষমাশীল। আপনি যদি আমার আল্লাহ থেকে ক্ষমা চান, তো মানুষকে ক্ষমা করবেন। দেখেন, কিছু জিনিস খালি মুখে মুখে বললে হয় না, হজম শক্তি যদি আপনি যদি ক্ষমা করতে পারেন, মনে রাখবেন টেনশন নামী কোনো জিনিস আপনাকে টাচ করবে না। নাম্বার 1। নাম্বার 2, আপনাকে আল্লাহ মানসিক অস্থিরতা থেকে বাঁচিয়ে রাখবেন। কয়টা জিনিস বললাম? টোটাল তিনটা, মেইনলি দুইটা। সব সময় সৎ থাকবেন। সৎ মানুষ জমিনে আল্লাহর বিশেষ প্রতিনিধি। বুঝতে পেরেছেন? আপনার সামনে, আমি ছেলেদেরকে বলছি, আপনার সামনে বেটা অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা হবে। এই যে লাখ টাকা চলে যাচ্ছে, কোটি টাকা চলে যাচ্ছে, যেটা আপনার না সেই জায়গায় হাত দিবেন না। কেন? কোটি টাকা আপনার চোখে কোটি টাকা, আপনার চোখে সেটা লাখ টাকা, কিন্তু সেটা যখন আপনার ঘরে ঢুকবে, কোটি টাকা একা ঢুকবে না, তো অনেক কিছু নিয়ে ঢুকবে আপনার ঘরে। যেই তারিখ থেকে হারামের টাকাগুলো আপনি ব্যবহার করতে শুরু করবেন, সেই তারিখ থেকে আপনার ঘর থেকে প্রথম যেটা চলে যাবে সেটা মানসিক শান্তি। নাম্বার 1। এটা যদি না যায়, আমি এখন কথা যেগুলা বলতে, আমি আমার নবীর দিন প্রচার করতেছি আপনাদেরকে। আপনারা, আমরা মনে করছি এত হালকা নবীর দিন, অসুবিধা নাই, কবরের মধ্যে কি হয়, ও কবর অনেক দূরে, কবরে তো আমার আল্লাহ আল্লাহর বান্দাকে দেখবেন। আমি দুনিয়ার কথা বলতেছি। যেই হারামের টাকা ঘরে ঢুকবে, মানসিক শান্তি পিছনের দরজা দিয়ে বের হয়ে যাবে। নাম্বার 1। নাম্বার 2, শারীরিক অসুস্থতা চতুর্দিক থেকে আপনাকে গিলে খেয়ে ফেলবে। মানসিক অসুস্থতা বেড়ে যাবে, শারীরিক অসুস্থতা বেড়ে যাবে। নাম্বার 3, ঘর থেকে আয় বরকত পরিপূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যাবে। নাম্বার 4, স্ত্রী এবং সন্তান অবাধ্য হয়ে যাবে, বদকিরদার হয়ে যাবে, বদসুলুক হয়ে যাবে। বুঝতে পেরেছেন? এবং সেটার শেষ কোথায় গিয়ে হয় আল্লাহ, আল্লাহ রসুল জানে। পৃথিবীতে এই পর্যন্ত হারামকে হজম করেছে, আল্লাহর ধরতিতে কোনো মেসাল নাই। আপনারা যাদেরকে মনে করেন অনেক শান্তিতে আছে, গিয়ে একবার জিজ্ঞেস করে দেখিয়ে কে শান্তিতে আছে। तो मैंने सोचा कि मेरे अलावा हर बंदा मुझसे बहुत बहुत सुकून में है। तो मैं निकला, मैं पूछा, हर बंदे के पास गया, पूछा तेरे हाल क्या है? तो जब मैंने सुना तेरा गम, मुझे लगा मेरा गम बहुत कम।
আমি ঘরে ঘরে খুঁজেছি জিজ্ঞেস করার জন্য, কে শান্তিতে? যাকে মনে করেছি বেশি শান্তিতে, তারে জিজ্ঞেস করলাম। সে যখন তার দুঃখের কাহিনীর বর্ণনা দিল, আমি নিজেকে বললাম, বেটা, আমার গম, মানে আমার কষ্ট তোমার চেয়ে অনেক কম, তোমার চেয়ে অনেক। আপনারা প্রাডো গাড়ি দেখলে আপনারা মনে করেন কি, ও আল্লাহ জানে কি, ও মাফি। আল্লাহর কাছে কামনা করবেন, প্রাডো গাড়ি না বেটা, শান্তির জীবন, সম্মানের জীবন। আমাদের এখান থেকে সব ডেফিনিশন চেঞ্জ হয়ে গেছে। আমি জানি না আপনারা আমার কথাগুলো বুঝতেছেন কিনা। আমাদের এখানে আমার ছেলে বহুত তরক্কি করছে, উন্নতি করছে। কি উন্নতি করছে? ছেলে মাটির ব্যবসা, অমুকের ব্যবসা, 2 নম্বরে 10 নম্বর করে ব্যাংকে টাকা জমাইছে, দুই গরু দিয়ে আমাদের চট্টগ্রামের বাসায় মেজবানি দিছে। আমাদের কাছে এটা উন্নতি। আমার বেটা, এটা উন্নতি না। টাকা বাড়ছে, টাকা কমবে 2 দিন পরে, এটাকে উন্নতি বলে না। উন্নতি কাকে বলে? যখন আপনার সন্তানকে সমাজের সবাই সম্মান করবে, সমাজের লোকজন আপনার সন্তানের মাধ্যমে উপকৃত হবে, তখন আপনি বলবেন আপনার সন্তান উন্নতি করেছে। কি বললাম? যখন আপনার সন্তানের সম্মান বাড়বে, এলাকার লোকজন সম্মান করবে, সমাজের অসহায় নিপীড়িত মানুষগুলো তার মাধ্যমে উপকৃত হবে, তো বুঝতে হবে আপনার সন্তান উন্নতি করেছে, আপনার সন্তান উন্নতি করেছে। আমাদের এখান থেকে সমস্ত ডেফিনিশন পরিবর্তন হয়ে গেছে।